A ও B একটি কাজ 12 দিনে, B ও C সেই কাজটি 15 দিনে এবং C ও A সেই কাজটি 20 দিনে করতে পারে। A একা কতদিনে সম্পূর্ণ কাজটি করবে? আচ্ছা, তাহলে কাজের ক্ষেত্রে সবসময় আমরা কি করব, একদিনের কাজটা বের করব আগে। তাহলে A ও B 12 দিনে করে কত অংশ? এক অংশ, মানে সম্পূর্ণ কাজটি। তাহলে A ও B একদিনে করে 12 ভাগের এক অংশ, ঠিক আছে? এটা কি A ও বির একদিনের কাজ। তাহলে অনুরূপভাবে সবগুলার একদিনের কাজটা বের করি। তাহলে
আরেকবার খবর দেখবি
A ও B একত্রে আর কি একদিনে করে
অঙ্ক না করলে ইয়ে না, অঙ্ক যত করবি ততই।
12 ভাগের এক অংশ। তাহলে অনুরূপভাবে B ও C কি করে? B ও C একদিনে করে কত অংশ? B ও C একদিনে করে অনুরূপভাবে যেহেতু 15 দিনে করে তার মানে একদিনে করে 15 ভাগের এক অংশ। তাহলে C ও A একদিনে করে কত? যেহেতু 20 দিনে করে তার মানে কি 20 ভাগের এক অংশ। সবগুলোর একদিনে কাজ বের করলাম। তো এখন আমরা কি করবো, এটা সবটা যোগ করে দিব। তাহলে যোগ করে দেখে দেখেন দুইটা এ, দুইটা বি এবং দুইটা সি হয়। তাহলে আমি লিখতে পারি 2A plus B plus C, ঠিক আছে? যেহেতু সবগুলো দুইটা করে আছে তাহলে 2 কমন নিয়ে নিলাম, 2A plus B plus C সব, আর সবগুলোকে একদিনের কাছে যোগ করে দিব। 12 ভাগের 1 যোগ 15 ভাগের 1 যোগ 20 ভাগের 1, ঠিক আছে? তাহলে 20 12 15 আর 20 লসাগু হচ্ছে 60, 5 12 60, 4 12 4 15 60, 3 20 60। এটা হচ্ছে কি 2 into A plus B plus C, 5 আর 4 9 আর 3 12, A plus B plus C. এই যে দুইটা, এখানে দুইটা, তো এখানে গুণ অবস্থা ছিল, এটারে এখানে নিয়ে নিলাম ভাগ অবস্থায়, ঠিক আছে? তাহলে নিচে চলে যাবে, ঠিক আছে? তাহলে 2 দিয়ে কাটলে 6, 6 দিয়ে কাটলে 10, তার মানে A plus B plus C 10 ভাগের এক অংশ। এটা কত দিনে করে? একদিনে করে। A plus B plus C একদিনে করে 10 ভাগের এক অংশ, ঠিক আছে? এখন আমার বলছে কি এর মানটা বের করতে হবে। তাহলে আমি দেখি B ও C একদিনে কতটুকু করে? B ও C একদিনে করে 15 ভাগের এক অংশ। তাহলে A plus B plus C এর একদিনের কাজ থেকে B ও C এর একদিনের কাজটা যদি আমি বাদ দিই তাহলে এ এর একদিনের কাজটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এ একদিনে করে সমান কি A plus B plus C এর একদিনের কাজ বিয়োগ হচ্ছে কি B ও C এর একদিনের কাজ। এটা বোঝানোর জন্য আপনাদের জাস্ট লিখছি আমি, কি না এটা জাস্ট আমি মান বসাই দিতাম। তাহলে এটার মান কত? A plus B plus একদিনের কাজের মান কত? 10 ভাগের 1 বিয়োগ হচ্ছে কত? এটার মান কত? তারা B ও C একত্রে কত করে? 15 ভাগের এক অংশ। তাহলে লসাগু হচ্ছে 15 10-এর 30, 3 10-এর 30, 15 দুগুণে 30, তাহলে 30 ভাগের এক অংশ। তাহলে এ একদিনে করে 30 ভাগের এক অংশ, এ 30 ভাগের এক অংশ করে একদিনে, সুতরাং এক বা সম্পূর্ণ অংশ করে জাস্ট উল্টে যাবে, 30 গুণ 1 সমান হচ্ছে কত? 30 দিনে। ঠিক আছে।